কিছু কিছু মানুষ আপনার সাথে অনেক বেশি ভালো ব্যবহার করবে, আপনাকে অনেক বেশি ভালোবাসা দেখাবে, মানুষ আপনার সাথে বন্ধুত্বও করবে, আপনার সাথে এত ভালো ব্যবহার করবে আপনার দুর্বল বিষয়গুলো জানার জন্যে।
কিছু কিছু
এদের থেকে তাই সাবধান। জীবন যুদ্ধে কেবল তারাই জিততে পারে যারা অন্তরে ধারণ করে আমি জিতব।
কথাটা শুনতে কষ্ট হলেও এটাই বাস্তব। একটা ছেলে একটা মেয়েকেই বলে তোমাকে বিয়ের পর রানীর মতো রাখবো, কিন্তু কখনো কি শুনেছেন কোনো মেয়েকে বলতে কোনো ছেলেকে বিয়ের পর সে রাজার মতো রাখবে?
দুঃখ একটাই, আজও মানুষ চিনতে শিখলাম না। কেউ একটু ভালো আচরণ করলেই তাকে আবার বিশ্বাস করে ফেলি, এটাই আমি। স্বামীর যদি আচার আচরণ খারাপ হয় তবে সেই স্বামীকে ভালোবেসে ভালো করে বুঝিয়ে তাকে সংসারে ফিরিয়ে আনা যায়, কিন্তু স্বামী যদি পর নারীতে আসক্ত হয় তবে তাকে সংসারে আর ফিরিয়ে আনা যায় না। যে স্বামীর এমন নেশা আছে তার সংসার টেকে না। বোকা মানুষ সবসময় এই কাজটিই করে, হীরা ফেলে কাঁচ তুলে নেয়। তারা ভুলে যায় হীরা শরীরের সৌন্দর্য বাড়ায়, আর কাঁচ কিন্তু শরীরের অংশে ক্ষত বিক্ষত করে দাগ রেখে যায়। মানুষ তো সবাই, কার ব্যথা কে বুঝি। সুযোগ পেলেই মানুষের ক্ষতে লবণ দিয়ে স্বাদ খুঁজি। হায়রে যুগের পরিবর্তন, আপনজন আর আপন থাকে না, পর হয় এখন আপন। তবু মনে রাখবেন, সৎ মানুষ সবসময় নিঃসঙ্গ হয় এবং হয় সকলের আক্রমণের লক্ষ্যবস্তু। শান্তি পেতে চাইলে জীবনের দুটো হিসাব বন্ধ করুন। প্রথমটা হলো নিজের দুঃখের হিসাব বন্ধ করুন, দ্বিতীয়টা হলো অন্যের সুখের হিসাব করা বন্ধ করুন। অন্যকে বোঝাতে গেলে ব্যর্থই হতে হয়, তাই অন্যকে বোঝাতে না গিয়ে একবারে নিজে বুঝে নেওয়াটাই ভালো। কাউকে মিথ্যা আশা না দিয়ে সত্য বলে আশা ভঙ্গ করাটা অনেক ভালো। যে অন্যের দোষ আপনাকে বলে, নিশ্চিত সে আপনার দোষও অন্যকে বলে।
মানুষ তো সবাই, কার ব্যথা কে বুঝি। সুযোগ পেলেই মানুষের ক্ষতে লবণ দিয়ে স্বাদ খুঁজি।
কারো প্রতি রাগ নেই আমার, কারো প্রতি অভিযোগও নেই আমার, কিন্তু বিশ্বাসটুকু উঠে গেছে সবার প্রতি। এত রাতে একা একা বসে একটা কথাই ভাবছি, নিজের মনের সাথে নিজের লড়াইটা যত না কঠিন, ভাগ্যের সাথে লড়াইটা তার থেকেও বেশি কঠিন। এমন কাউকে কষ্ট দিও না যার একমাত্র উদ্দেশ্য ছিল তোমাকে খুশি করবার, যার জীবনের প্রতিটা মুহূর্ত কেটেছে তোমার জন্য, যে তোমাকে ভালো রাখতে প্রতিনিয়ত নিজেকে উজাড় করে দিয়েছে। কাউকে ঠকিয়ে নিজেকে বুদ্ধিমান ভেবো না, শুধু সময়ের ব্যবধান, তুমিও চরম ঠকা ঠকবে। না পশু না মানুষ।